নমস্কার। তো কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসলাম আবার আমার কিছু নতুন কথা নিয়ে। তো কথাটি হলে, আমার একটি গাড়ির দরকার আছে। আজ মনে হচ্ছে আমার একটি গাড়ির দরকার আছে। অনেক সময় অনেকে বলতো, কেন গাড়ি নিস না, এত পাত্তা দিতাম না। কিন্তু আজ কিছু কিছু লোকের এত অহংকার দেখে মনে হচ্ছে আজ আমার একটা গাড়ির দরকার আছে। নিব, কিছুদিন পর ঠিকই নিব। কিন্তু যাদেরকে যারা যারা অহংকার করছে তাদেরকে বলছি, শুধু গাড়ি আপনাদের কাছে নয়, গাড়ি অনেকের কাছে আছে। যারা ছোটোবেলার থেকে গাড়ি চড়ার অভ্যাস তারা অহংকার করে না, মোটেও নয়। কিন্তু যারা নতুন গাড়িতে উঠছে তারা মনে করছে গাড়িটা শুধু তাদেরই আছে। তারা যখন গাড়ির থেকে নামবে বুকটা ফুলিয়ে নামবে, মনে হয় শুধু তার গাড়ি গাড়ি তাদেরই আছে। তাই মনে হচ্ছে আজ আমার একটা গাড়ির দরকার আছে। কখনো কখনো কোনো বিপদে পড়ে যদি অন্যের গাড়িতে উঠতে হয়, তবে অনেকে মানে যাদের গাড়ি তারা হয়তো খুব হয়তো মনে মনে রাগই করে। তাই বিপদ আপদ হয়তো সবারই থাকে। তাই আমি বলছি আজ আমারও একটু গাড়ির দরকার আছে। তাই অহংকার করাটা ঠিক নয়। গাড়ি সবাই চালায়, শুধু আপনি নয়, আপনার নয়। আপনি গাড়ি চালাচ্ছেন ভাবছেন আপনি রাজস্বিকভাবে জীবন কাটাচ্ছেন, মোটেও নয়। গাড়ি সবারই আছে। আপনার ভিতরে কি আছে না আছে সেটা আপনি জানবেন। আপনি রাজস্বিকভাবে জীবন কাটাচ্ছেন, মোটেও নয়। গাড়ি চালানোটাই কি যদি রাজস্বিক হতো বা আপনার বুক ফালানোর ব্যাপার হতো, তাহলে তো দুনিয়াতে সবাই বুক ফুলিয়ে থাকতো, মনুষ্যত্ব বলে কিছু থাকতো না। তাই আজ বলে বলছি আমার একটা গাড়ির দরকার আছে। আজ এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।